তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Ind Reporter YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা সবথেকে বেশি রয়েছে, দেখতেই পাচ্ছি আমরা। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে গোটা পূর্ব ভারত এবং গোটা দক্ষিণ ভারতের একাধিক অংশে কিন্তু প্রভাব পড়বে। তো ঠিক কোথায় এটা ল্যান্ডফল করতে চলেছে এই ঘূর্ণিঝড় এবং কতটা প্রভাব পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় প্রভাবে, তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল 30শে অগাস্ট দেখতেই পাচ্ছি, 30শে অগাস্ট কিন্তু গভীর নিম্নচাপের পর কিন্তু আগামীকাল ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে। দেখতেই পাচ্ছি 30শে অগাস্ট কিন্তু এটা অন্ধ্রপ্রদেশের একদম কাছাকাছি অংশ নিয়ে কিন্তু অবস্থান করবে। তা কিন্তু পরবর্তী টাইমে অন্ধ্রপ্রদেশ অর্থাৎ বিশাখাপত্তনমে কিন্তু ল্যান্ডফল করতে চলেছে এই ঘূর্ণিঝড়। দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কত কিলোমিটার থাকতে চলেছে ল্যান্ডফলের সময়। তো দেখতে পাচ্ছি এর সর্বোচ্চ গতিবেগ প্রায় 80 কিলোমিটার প্রত্যেক ঘন্টায় থাকতে চলেছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু গোটা উড়িষ্যা, গোটা পূর্ব ভারত এবং গোটা দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু প্রভাব পড়বে। বিশেষ করে ক্ষতিগ্রস্ত হবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা বিভাগ নিয়ে। দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং গোটা উড়িষ্যা সর্বত্র কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে কিন্তু তুমুল ঝড়ো হাওয়ারও কিন্তু আশঙ্কা রয়েছে। তো দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেও কিন্তু প্রভাব পড়বে। তো দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার 30শে অগাস্ট দেখতে পাচ্ছি সকালের পর থেকে কিন্তু রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র এবং গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্রই। তবে যত কিন্তু বেলা এগোবে ততই কিন্তু বজ্রগর্ভ মেঘের কিন্তু দেখতে পাওয়া যাবে। দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে দুই বাংলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ বিভাগ নিয়ে। এদিকে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরায়, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া এবং লালমোহন, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা লোহাগাড়া, যশোর বিভাগ নিয়ে, পাবনা বিভাগ নিয়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলং, মেঘালয়, আজওয়াল, মণিপুর এবং খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, কক্সবাজার নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাবে কিন্তু গোটা দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু বজ্রগর্ভ কিন্তু মেঘের একটা সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে। তার জেরে কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গে চলবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত শনিবার 31শে অগাস্ট, দেখতেই পাচ্ছি আমরা। তো আমরা যতই টাইম এগোবে দেখতে পাচ্ছি কিন্তু আমরা শনিবার 31শে অগাস্ট কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে। দেখতে পাচ্ছি দুপুরের পর বা ঠিক বিকেলের পর থেকে কিন্তু ফের বিক্ষিপ্ত ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে।
এবং 1 সেপ্টেম্বর যদি চলে যাই, 1 সেপ্টেম্বর দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, মালদা, বালুরঘাট, কিরণদিঘি এই সর্বত্র। এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কালাই, রাজশাহী, মাহিরপুর এবং ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, এদিকে গোটা শিলং, মেঘালয়, গোটা অরুণাচল প্রদেশ, আসাম, শিলচর সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা রয়েছে। এদিকে রবিবার দক্ষিণবঙ্গে কিন্তু এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের প্রভাবে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে এবং বিক্ষিপ্ত টানা এবং ছিটে ফোটা বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে রবিবার 1 সেপ্টেম্বর। দেখতে পাচ্ছি 2রা সেপ্টেম্বরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক অংশে। তো দেখতে পাচ্ছি কিন্তু ল্যান্ডফল করে যাচ্ছে রবিবার অর্থাৎ 1 সেপ্টেম্বর কিন্তু ল্যান্ডফল করে যাচ্ছে অন্ধ্রপ্রদেশ অর্থাৎ বিশাখাপত্তনমের কাছাকাছি অংশ নিয়ে। তো 2রা সেপ্টেম্বর দেখতে পাচ্ছি এর প্রভাব চলবে গোটা পূর্ব ভারত, গোটা মধ্য ভারত এবং গোটা দক্ষিণ ভারত বিভাগ নিয়ে। তো লাস্ট আপডেটের দিকে এগোবো আমরা, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট চলে এসেছি শনিবার 7ই সেপ্টেম্বর। দেখতে পাচ্ছি কিন্তু শনিবার 7ই সেপ্টেম্বর বঙ্গোপসাগরের ওপর অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু ফের নতুন ঘূর্ণাবর্তর সিস্টেম, তারই জেরে কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে চলবে ভয়াবহ বৃষ্টিপাত আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।